যে দুধ পাথরটা আমরা দেখতে পাচ্ছি বা খোদা পাথর নামে পরিচিত, এই পাথরটার বয়স কত?
এই পাথরটার বয়স, এটা তো বয়স তো বহুত, আর বয়সের কথা বলা যাবে না, কারণ সুলতান আসার আগেও তারও আগেকার পাথর।
আচ্ছা,
এটা যখন সুলতান যখন এখানে না আসছে তখন এটা তো রাজা পরশুরামের না,
রাজা, হ্যাঁ, তার পাথর
আচ্ছা,
এটা ছিল রাজা ললিতের।
দুই রাজা দিছে।
এই যে এটা যে এখানে আছে, এটা কি এভাবেই ছিল নাকি কোনো বাড়ির ছাদে বা এরকম কিছু গেটে ছিল?
না, এটা গেটে গেটে ইয়ে করছে। জি
আচ্ছা, এটা তো যদি গেটের উপরে পাথর হয়ে থাকে তাহলে গেটের উপরের পাথরে কেন মানুষ দুধ ঢেলে মানত করে?
হ্যাঁ, এটা এখন কেননা এটা ছিল কালী মন্দির, কালী মন্দির ছিল, কালী মন্দিরের গেট ছিল।
কেন করে এটা? আচ্ছা, এটা ছিল মন্দির।
আর এই কালী মন্দিরের ভিতরে এসে এটা পুজো করতো হিন্দুরা, হিন্দুরা পুজো করতো, যার যে নিয়ত সে পুজো করতো, এখানে পুজো করতো।
আচ্ছা,
এখন বর্তমান রাজা পরশুরামের রাজ্য যখন চলে গেল মুসলমানের রাজ্য, এই যে সুলতান বাবা আসার পর থেকে এখন আমাদের মুসলমানও এখন এখানে দুধ দেয়,
মানে বলা যায় যে মন্দিরটা আছে, মন্দিরটা ভেঙে বিলুপ্ত হয়ে যাওয়ায় এই মন্দিরের যে পাথরটা আছে সেই পাথরটার ভিতরেই এখন দুধ দিয়ে মানত, কি কি দিয়ে মানত করে, কি কি মানত করে,
এখন কেরামত আর মানুষ দুধ দেয়, কলা দেয়, মানে টাকা পয়সা সবই দেয়।
কি বিষয় নিয়ে মানত করে এখানে?
এটা মানুষ করে এই বিষয়, হয়তো আপনার গরু বিয়ে আছে, দুধ পাচ্ছে না গাভী, এই আপনি হয়তো করছেন বাবা আমার গাভীর যদি দুধ হয়, এই দুধটা আমি প্রথম দুধটা ওই মহাস্থান সুলতান বাবার পাথর দিয়ে আসবো। তখন দেখি গাভীর দুধ হলো, এসে পাথর দুধ দিচ্ছে। হয়তো কোনো মায়ের সন্তান বুকে দুধ পাচ্ছে না, হয়তো করছে বাবা আমি 2 কেজি দুধ কিনে ওখানে দেবো, আমার ছেলে সুলতান দুধ পায়, তাই এসে হয়তো দুধ পাচ্ছে, তাই এসে এখানে দুধটা দিচ্ছে। এই নিয়তটা করে মানুষ।
আর কোনো বিষয়?
আর যাই যে নিয়ত বিষয় করে আর
মানে
এটা অনেক বিষয় বাবারে, মনস্কামনা
কি।
দেখা যাচ্ছে যে কারো বাচ্চা হচ্ছে না, কেউ অসুস্থ, প্যারালাইসিস, এরকম কিছু।
হ্যাঁ, এদের জন্যই দেয় আর কি। আমাকে জীবন দেখা এটা মানুষ অহংকারী করে অনেক কিছু লাত্তিও মারছে, খুব ভেলিয়ান ছাত্র ছেলেপেলে আসে এর উপর করে ওই বসে থেকে হাতিয়ে করছে, পরবর্তী দেখা যাচ্ছে ওই ছেলেটা পাগল হয়ে গেছে।
তারা সাজা পাইছে অনেক পর পরই সাজা পাইছে।
আচ্ছা
এরকম আমরা দেখেছি, পরে দেখেছি ওই ছেলেটা পাগল হয়ে গেছে, পরে ওই ছেলে নিয়ে এসে দুধ দিয়ে খাওয়া দাওয়াচ্ছে, বাবার কাছে মানুষ করছে, পাথর মানুষ করছে, বাবা আমার ছেলেটা ভালো করে দাও, আমি এক মন দুধ দেবো, এরকম পর্যন্ত মানুষের দিয়ে যাচ্ছে।
হুম,
এই পর্যন্ত আমরা দেখি।
মানত করে থাকে।